শেরপুর জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি স্থগিত ঘোষণা করে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শেরপুর জেলা বিএনপির নামে কোনো সাংগঠনিক কার্যক্রম চালানো যাবে না বলে ঘোষণা দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। দোসরা জানুয়ারি সন্ধ্যায় দলের গৃহীত সিদ্ধান্ত বলে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই ঘোষণা জানানো হয়। এর আগে গেল বছরের চার নভেম্বর বিকেলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে তিন সদস্য বিশিষ্ট জেলা বিএনপির নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। ঘোষিত ওই কমিটিতে আহ্বায়ক করা হয় বিলুপ্ত জেলা বিএনপির সাধারণ সম্পাদক হজরত আলী, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সিরাজুল ইসলাম ও সদস্য সচিব করা হয় আব্দুল আওয়াল চৌধুরীকে। দোসরা জানুয়ারি ঘোষণা অনুযায়ী এই কমিটির কার্যক্রম স্থগিত করা হলো। ফলে আংশিক গঠিত ওই আহ্বায়ক কমিটি দুই মাসে পার করতে পারল না। পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি ঘোষণার পরিবর্তে আংশিক কমিটি স্থগিত ঘোষণা করায় জেলা জুড়ে ব্যাপক আলোচনার জন্ম নেয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.